Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কুশিকাটা দিয়ে কিভাবে এই সুন্দর ফুলটি বানাতে হয়। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে 10 নাম্বার ক্রুশে হুক নিয়েছি আর এখানে দুটো কালারের উল নিয়ে নিয়েছি। ফার্স্ট আমি এখানে একটা স্লিপ not করে নেব এইভাবে। তারপর কাঠিটাকে এটার মধ্যে ঢুকিয়ে এইভাবে উলটাকে বের করে আনবো। তারপর এখানে একটা আমি চেন করব। এরপর এই যে মিডিলের যে গ্যাপটা তৈরি হলো এটার মধ্য দিয়ে আমি 12টা সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। আমি এখানে 12টা সিঙ্গেল ক্রুশে করে নিয়েছি। এরপর আমি এখানে এই চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব এইভাবে। তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। আর নিচের যে উলটা আছে এটা ধরে আমি এভাবে টান দেব, তাহলে মিডিলের যে গ্যাপটা আছে সেটা ছোট হয়ে যাবে এইভাবে। তারপর আমি এখানে কালারটা চেঞ্জ করব। এখানেও আমি একটা স্লিপ not করে নেব। তারপর আমি যে কোনো একটা চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব এইভাবে। তারপর এখানে তিনটা চেন, পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে এইভাবে ট্রিপল ক্রুশে করে নেব। প্রথমে আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব, তারপর আবার দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব, লাস্ট আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব। আবার এইভাবে আমি কাঠির মধ্যে দুবার পাক দিয়ে নেব। ওই একই জায়গা থেকে আমি ট্রিপল ক্রুশে করব এইভাবে। আবার একবার পাক দিয়ে নেব দুবার কাঠির মধ্যে। তারপর প্রথমে আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনবো, তারপর আবার দুটো ঘর, আর লাস্ট দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনবো। এইভাবে আমি তিনবার ট্রিপল ক্রুশে করে নেব। তারপর আবার তিনটে চেন, পরের যে চেনটা রয়েছে সিঙ্গেল ক্রুশের ওটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব এইভাবে স্লিপ স্টিচ। তারপর আবার তিনটে চেন, পরের যে চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আমি একই রকমভাবে তিনটে ট্রিপল ক্রুশে করে নেব।
তারপর আবার তিনটে চেন, পরের যে সিঙ্গেল ক্রুশেটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করব। তারপর আবার তিনটে চেন, তারপরের যে সিঙ্গেল ক্রুশেটা রয়েছে ওটার মধ্য দিয়ে একই রকমভাবে আমি তিনবার ট্রিপল ক্রুশে করে নেব। তারপর এখানে আমি তিনটে চেন করব, তারপর পরের চেনের মধ্য দিয়ে আবার আমি একই রকমভাবে স্লিপ স্টিচ করে নেব। আমাদের তিনবার হয়েছে, আরও দুটো করে নেব। দুটো করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি পুরোটা করে নিয়েছি। লাস্ট আমি এখানে তিনটে চেন করেছি। তারপরে এখানে হলুদ রঙটা যেখান থেকে শুরু করেছিলাম ওই চেনের মধ্য দিয়েই আমি স্লিপ স্টিচ করে দেব। তারপরে একটা চেন করব, চেন করে উলটাকে আমি কেটে দেব। কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা দেখতে ঠিক এভাবে আসছে। আমি এখানে একই রকমভাবে এই ফুলটাও বানিয়েছি, আর এটা একটা বেবি ফ্রক, এটার মধ্যে আমি এই ফুলটা অ্যাটাচ করেছি। দেখো এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।